দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে নমস্কার। উদ্যোক্তা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গতকালকের ভিডিওতে আপনারা দেখছিলেন আমি জমিটা অবজার্ভ করছিলাম, লতি কাটা যাবে কিনা এটা নিয়ে অবজার্ভ করছিলাম। তো আমি কালকেই আপনাদের বলেছি যে লতি কাটা যায়, মোটামুটি কাটারিং উপযুক্ত হয়ে গেছে এবং আগের দিন কাটলেই বরঞ্চ ভালো ছিল। তো আজকে আমি লতি কাটতেছি। তো কিভাবে লতিগুলো কাটতেছি, কী কীভাবে এবং কেমন সাইজ, সব বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের নিয়ে আসলাম। যারা যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন কিন্তু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাদের কাছে আমার অনুরোধ। তো আমার চাষাবাদ পদ্ধতি লতিরাজ বারি-ওয়ানের এবং কিভাবে কি করা হয় না হয় সব বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আসেন দেখেন পুরো ডিটেলসগুলো। আপনারা দেখতেছেন এ হলো আমার লতি, লতির কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন। এখন পানা কচুরি পানা আছে লতিতে, এই কারণে লতিগুলো একটু কালার কালো কালো দেখা যাচ্ছে, এগুলো কচুরি পানা থাকার ফলে। তো এটা যখন আমরা ধুয়ে দেব পুকুরে, তখন এটা একদম কালার চেঞ্জ হয়ে যাবে, একদম সবুজ তো সবুজ, গাঢ় সবুজ চলে আসবে। তো এ হলো লতি, চতুর্দিকে দেখতেছেন লতি। সকাল সকাল থেকে আমার লতি উত্তোলন শুরু হয়েছে এবং তো মোটামুটি প্রায় 7-8 মণ লতি উঠছে। আপনারা জানেন যে মোটামুটি 1 একর ধানের জমিতে মোটামুটিভাবে লতি প্রচুর পরিমাণে উঠতেছে বর্তমানে। বলা চলে ফুল প্রোডাকশন চলছে। আমি সারাদিনেও এখনও লতি উত্তোলন করে শেষ করতে পারি নাই এবং এগুলো বাঁধাও শেষ করা পসিবল হচ্ছে না, সারাদিন আমার সময় লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা কচুর লতি, বাবা একটা ওই আটি উঠাও তো, আপনারা দেখতেছেন এই যে আটি, বর্তমানে একটা করে আটিতে আছে 14-15টা করে, 15 মানে সর্বোচ্চ 20টা, 15টা থেকে 20টা এর মধ্যে একটা করেই আটিতে আছে 1 কেজি। এবং এগুলো প্রায় দেখা যাচ্ছে যে ভালো উন্নত কোয়ালিটি আছে এবং প্রতিটাই 1.5 হাত করে আছে। আমি যেটা মার্কেট ভ্যালু বেশি সেই আকারে তৈরি করছি। তো দেখতেছেন চতুর্দিকে শুধু লতির সমারোহ। আপনারা যে দেখতে, আর যখন লতি উত্তোলন করবেন সেক্ষেত্রে আপনাদের আরেকটা জিনিস আপনাদের জানায় রাখি, সে ব্যাপারটা হলো আপনারা যখন লতি কেটে নেবেন তখন প্রতিটা ডাটা কেটে নেবেন, প্লাস হলো এই যে গোড়া আগা আপনার চারা যেটা আছে চারাটা কেটে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে হবে কি আপনার জমিটা ফ্রেশ থাকবে, জমিটা ফ্রেশ থাকবে, দেখবেন যে এ মাথাটা ও মাথা সুন্দর দেখা যাবে, কোনো আপনার জমিতে আগাছা বেশি হতে পারবে না এবং জঙ্গল হবে না, যাতে হারভেস্ট করার সুবিধা হবে আপনাদের। এই কারণে চেষ্টা করবেন যত পরিষ্কার রাখা যায় জমিটা অত ভালো। এবং দেখতে পাচ্ছেন যে জমিটা যখন লতি কাটা হচ্ছে, কাটার পরে কত সুন্দর জমিগুলো দেখা যাচ্ছে। আপনারা নিচ উপর এইখানে পাকা পাতাটা করে একটা ফ্যাক্টর দাঁড়িয়ে যায় অনেকের কাছে যে পাকা পাতাগুলো কী আলাদাভাবে আপনাদের লেবার নেওয়ার দরকার নেই। আপনারা যে লেবারগুলো দিয়ে আপনারা লতি কাটে নেবেন সেই লেবারগুলো দিয়েই একবারই একদম পাকা যে পাতাটা করে আছে সে পাতাটা করে কেটে নেবেন, তাহলে আপনার হ্যাঁ এক লেবারের দিয়েই সব কাজ হয়ে যাবে। তো এই হলো আমার সাপ্তাহিক লতি, এভাবেই আমি উত্তোলন করে থাকি। আর আসলে নিজে করার কারণে আসলে ওইভাবে ভিডিও করার সময় হয় না। তো যারা আমার কাছ থেকে চারা নিতে চাচ্ছেন এবং আমার লতি জাতটা এবং কোয়ালিটিগুলো দেখতেছেন, তাদেরকে আমি ইনভাইট করব। আপনারা কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলা বৈদ্যের বাজার গ্রামে এসে যে কাউকে আমার কথা বলবেন, আমার সুজিত কুমার রায়, যে সুজিত ভাইয়ের বাড়ি যাব বা সুজিত ভাইয়ের প্রজেক্ট ঘুরতে যাব, যে কেউকে বললেই তারা নিয়ে আসবে এবং আপনারা আমার সব বিষয়গুলো দেখে যেতে পারবেন সরাসরি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমারকে আশীর্বাদ করবেন যেন আমি মোটামুটি আপনাদের এরকম ভিডিও সবসময় দিতে পারি। ধন্যবাদ সবাইকে।